কোথায় থাকবা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুমি কোথায় থাকবা? আলেমদেরকে জেলে ঢুকাইয়া ঢুকাইয়া তুমি মনে করেছিলা ষোলো বছর রাজত্ব করে ষোলো বছর তুমি তোমার রাজত্বের প্রভাব তুমি এরকম ভাবে করেছো, শেষ পর্যন্ত তোমার কি হলো? আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহির কথা বাস্তবায়ন হয়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ষোলো বছর আলেমদের উপর নির্যাতন, ষোলো বছর আলেমদেরকে জেলের ভিতরে বন্দি, ষোলো বছর আলেমদের উপর রিমান্ডের টর্চার, ষোলো বছর কি করেছো তুমি? ইসলামের কোনো উপকার করো নাই, ইসলামের ক্ষতি ছাড়া তুমি কোনো উপকার তুমি করতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? এখন তো রেখেছে এরকম ভাবে আগুন লেগেছে, দেখছেন না কার্টুন একটার পিছনে একটা যায়, দেখছেন নি? একটার পিছনে আরেকটা কার্টুনের ছবি, একটার পিছনে একটা যায়। এখন দেখবেন যারা এমপি মন্ত্রী হয়েছে তাদের কোমরের মধ্যে রশি বাইন্ধা একটার পিছনে একটা টাইন না নেয়, দেখছেন নি আপনারা? এখন বুঝিনি আলেমুলামারা আল্লাহর রাসূলের ওয়ারিস, আল্লাহর রাসূলের ওয়ারিস। তারা হইলেন আল্লাহর রাসূল থাকবে না, আল্লাহ রাসূলের পর আসবে কারা? আল্লাহর রাসূলের ওয়ারিসরা। তারা কোরআনের আলোচনা করবে, কোরআন থেকে বুঝাবে, হাদিস থেকে বুঝাবে, নাকি নাস্তিক কাদের মোল্লা বুঝাবে? আর একটু জোরে বলেন, কাদের মোল্লা বুঝাবে? এই যে কিছুদিন আগে, দুই তিন দিন আগে, এক মিনিটে শেষ করে দিতেছি, এক নাস্তিক লতিফ সিদ্দিকী নাম, ওয়াজের মঞ্চে ওপেনলি বলতেছে, তোমরা মোল্লারা, তোমরা হুজুররা, তোমরা হাফেজ সাহেবরা, তোমরা মৌলা মুফতিরা, তোমাদের উস্তাদ তোমাদেরকে শিখাইছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমরা দোয়া করো, তোমাদের উস্তাদ তোমাদেরকে শিক্ষা দিছে, হাই আল্লাহ জিন্দিগি ভরে গুনাহ করলাম মাফ করে দাও। উস্তাদ শিক্ষা দিয়েছে, তোমাদের উস্তাদ শিক্ষা দিয়েছে যে তোমার তওবা করার জন্য, তোমার উস্তাদ তোমাদেরকে শিক্ষা দিয়েছে যে তোমরা গুনাহ করেছো, তোমরা অপরাধ করেছো, তোমরা এখন মাসুল দাও, এখন তোমরা তওবা করো, এখন তোমার রব্বে কাবার কাছে মোনাজাত করো। আমি লতিফ সিদ্দিকী বলতেছি, লতিফ সিদ্দিকী তার বুকের ভিতরে হাত দিয়ে বলতেছে, থাপড় দেয় আর বলে, আমি লতিফ সিদ্দিকী এই পর্যন্ত কোনো ভুল করি নাই, কোনো অন্যায় করি নাই, আমি লতিফ সিদ্দিকী তোমাদের মতন বানানো ওই মোনাজাত করি না। নাউজুবিল্লাহ। লতিফ সিদ্দিকী কেমন? এক নম্বর, তার শরীরের মুখের ভিতরে দাড়ি নাই। যার মুখে দাড়ি থাকে না, চব্বিশ ঘন্টা আপনি জাগ্রত থাকেন, ঘুমন্ত থাকেন, চব্বিশ ঘন্টা আপনার কবিরা গুনাহ লেখা থাকে।
তাহলে এরকম নাস্তিক মার্কা হলে চলবে? নবীর প্রেম, নবীর ভালোবাসা অন্তরে রাখতে হবে। রসুলের প্রেম ভালোবাসা অন্তরে রেখে তারপর জীবন যাপন করতে হবে। আল্লাহকে পেতে চাইলে আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে। আল্লাহর রসুল তখন পাইবেন না, সাহাবা একরাম পাইবেন না, তাবিন পাইবেন না, তবে তাবিন পাইবেন না, আইম্মায়ে মুজতাহিদিন পাইবেন না, তাহলে কাদেরকে পাইবেন? এই যে আলেম উলামারা আছে, মঈনুদ্দিন মঈনুদ্দিন সাহেব আপনারা পৈলনপুর মাদ্রাসার মুহতামিম, সুনামগঞ্জ মদনিয়া মাদ্রাসার আব্দুল বসির সাহেব, এরকম যারা আছে, তেগুরিয়া মাদ্রাসার আল্লামা আনোয়ার সাহেব রহমত আনোয়ার সাহেব দামাত বারকাতুহুম, এরকম উলামায়ে কেরামদের সাথে থেকে থেকে তাদেরকে অনুসরণ করবেন। আপনি আল্লাহর রাসূলের অনুসরণ করলেন, তাদের অনুসরণ করবেন না। আপনি যাইবেন সাদপন্থীদের কাছে, তাদের ভিতরে কোনো আলেম নাই, তাদের ভিতরে কোনো আলেম উলামার লেশও নাই। আচ্ছা বলেন তো দেখি, কোরআন হাদিসের বার্তা কি একজন আলেম দিবে না ডাক্তার দিবে? আলেম দিবে না ডাক্তার দিবে? তোমরা সাদপন্থী এরকম একটা ঝাঁক, তোমাদেরকে ডাকাতির কাছ থেকে তোমাদেরকে আনা হয়েছে, চুরির কাছ থেকে দাওয়াত দিয়ে আনানো হয়েছে, বিভিন্ন পেশা থেকে দাওয়াত দিয়া দিয়া, হাত ভুলাইয়া, ফিট ভুলাইয়া, মায়াবী মায়াবী কথা বলে বলে, রসুলের কথা বলে বলে, কিয়ামতের কথা বলে বলে, জাহান্নামের বই বলে বলে তোমাদেরকে এই রাস্তায় আনলো। আনার পর এখন তোমরাই নিজে নিজে আমির, নিজে নিজে আমির, যে হুজুর লাগবে না, আলেম উলামা লাগবে না, তারা যদি হয় দুই ফাটল হয়েছে, তারা যদি হয় তাহলে আমাদের সাথে আলেম আসুক, আমাদের সাথে না আলেমরার সাথে আমরা যাব? কথা হয় না। আমরা কি আলেমদের সাথে যাব না আলেম মূর্খর দিকে আসবে? আপনারা কি আলেমের দিকে আসবেন না আলেম আপনাদের দিকে যাবে? আলেমদের পক্ষে, আলেমদের সাথে আপনাদের আসতে হবে। আলেমরা যেভাবে বলে, তারা কোরআন রিসার্চ করে বলবে, হাদিস রিসার্চ করে বলবে। আর আপনি কি বলবেন? আপনি তো কোনো কুসুমাতা কোনো কিছুই বুঝেন না, যা শুনলেন তা বক বক বলতে পারবেন। আর একজন আলেম সারা কোরআন তিরিশ পারা ব্যাখ্যা করে করে তোমাদেরকে একটা একটা অ্যান্টিবায়োটিক, একটা একটা টিপস, একটা একটা ইঞ্জেকশন কোন জায়গায় কোনটা লাগবে সেটা সেখানে প্রয়োগ করে তোমাদেরকে জিন্দা করবে। কথা বলেন ঠিক কিনা? সাদপন্থীদের কাছে যাইবা, অ্যান্টিবায়োটিক ভুল দিবে, ইঞ্জেকশন ভুল দিবে, তুমি রোগী ভালো হইবা, তুমি কবরে যাইবা। ইমান নিয়ে কবরে যাইতে পারবা না। ইমান নিয়ে যদি কবরে যাইতে হয়, আলেম ওলামাদের সাথে থাকেন, আলেম ওলামাদের পরামর্শ মানেন, আলেম ওলামা যেভাবে বলে সেভাবে।